আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। বন্ধুরা, এমন কি কখনো ভেবে দেখেছেন যে অর্থ, ক্ষমতা আর প্রাচুর্যের সর্বোচ্চ শিখরে থেকেও একজন মানুষ কতটা রিক্ত ও নিঃস্ব হতে পারে? আবার ঠিক এর বিপরীতে ছেঁড়া পোশাকে থাকা একজন সাধারণ রাখাল ইমানের আলোয় কতটা ধনী হতে পারে? আজকের ভিডিওতে আমরা এমনই এক বিস্ময়কর ঘটনার গভীরে ডুব দেব। আমরা জানব কিভাবে একশোটি বকরির একটি সাধারণ ঘটনায় এক উদ্ধত ও সম্পদশালী ব্যক্তিকে জীবনের প্রকৃত অর্থের সন্ধান দিয়েছিল এবং তাকে আল্লাহর পথে ফিরিয়ে এনেছিল। এটি কেবল একটি গল্প নয়, এটি হল আত্মা পরিবর্তনের এক শক্তিশালী উপাখ্যান। তাই অনুরোধ রইল এই ইমানদীপ্ত সফরের শেষ পর্যন্ত আমাদের সঙ্গে থাকার জন্য। বহুকাল আগের কথা, আরবের এক সমৃদ্ধশালী শহরে বাস করত এক ব্যক্তি, যার নাম ছিল কায়সান। তার ধন সম্পদের পরিমাণ ছিল কিংবদন্তির মতো, যেখানে স্বর্ণমুদ্রার ঝনঝনানি ছিল নিত্যদিনের সঙ্গীত আর দামি রেশমের পোশাক ছিল সাধারণ পরিদেহ। শহরের সবচেয়ে উঁচু এবং সুরম্য প্রাসাদটি ছিল তারই। তার ব্যবসা বহুদূর পর্যন্ত বিস্তৃত ছিল এবং তার কাফেলা যখন চলত তখন পথের ধুলো পর্যন্ত তার ঐশ্বর্যে জানান দিত। কিন্তু এই অঢেল সম্পদের আড়ালে কায়সানের আত্মা ছিল এক শুষ্ক মরুভূমির মতো। সে নামে মুসলমান হলেও ইসলামের সৌন্দর্য ও আধ্যাত্মিকতা তাকে স্পর্শ করতে পারেনি। মসজিদের মিনার থেকে ভেসে আসা আজানের মধুর সুর তার কানে পৌঁছাত না। পাঁচ ওয়াক্ত সালাত তার কাছে ছিল অপ্রয়োজনীয় এক বোঝা। সে তার এত ধন সম্পদের জন্য সৃষ্টিকর্তা আল্লাহ তাআলার কাছে কখনো নত হয়ে এক মুহূর্তের জন্য শুকরিয়া আদায় করত না, বরং তার প্রতিটি পদক্ষেপে থাকত অহংকারের ছাপ। সে ভাবত এই সব কিছু সে তার নিজের যোগ্যতা ও বুদ্ধি দিয়ে অর্জন করেছে। দরিদ্র ও অভাবীদের সে করুণার চোখে নয়, বরং তাচ্ছিল্যের দৃষ্টিতে দেখত। দান খয়রাতকে সে অর্থের অপচয় বলে মনে করত। দেখতে দেখতে রহমত, মাগফিরাত ও নাজাতের বার্তা নিয়ে পবিত্র রমজান মাস চলে এলো। গোটা মুসলিম বিশ্ব জুড়ে বয়ে যাচ্ছিল এক খুশির আমেজ। মুমিনদের অন্তর ছিল ইবাদতের জন্য প্রস্তুত। মুসলমানরা সারাদিন আল্লাহর সন্তুষ্টির জন্য উপবাস করে সন্ধ্যায় ইফতারের মাধ্যমে তার শুকরিয়া আদায় করবে, তারাবিতে আল্লাহর কালাম শুনবে, এমনটাই ছিল স্বাভাবিক দৃশ্য। কিন্তু কায়সানের প্রাসাদে রমজানের কোনো প্রভাবই পড়ল না। তার কাছে এই মাসটি ছিল আর দশটা সাধারণ মাসের মতোই, বরং কিছুটা বিরক্তিকর। কারণ দিনের বেলায় পানাহার বন্ধ রাখা তার কাছে ছিল অর্থহীন এক প্রথা। তাই সে এক অদ্ভুত সিদ্ধান্ত নিল। এই পবিত্র মাসে সে পাশের শহরে এক দীর্ঘ সফরে বের হবে, যেখানে সে কোনো সামাজিক বা ধর্মীয় বিধিনিষেধ ছাড়াই নিজের মতো করে সময় কাটাতে পারবে। কায়সারের যেমন ধনী চিন্তাভাবনা, তেমনি তার আয়োজন। বিশাল এক দলবল নিয়ে সে যাত্রা শুরু করল। তার কাফেলায় ছিল সশস্ত্র প্রহরী, অসংখ্য দাসদাসী এবং উটের পিঠে বোঝাই করা সব ধরনের বিলাসবহুল সামগ্রী, মূল্যবান বিছানা, রেশমি পর্দা, এমনকি শীতল পানি রাখার জন্য বিশেষ পাত্র পর্যন্ত।
কয়েকদিন সফরের পর তারা শহরের কোলাহল থেকে দূরে এক শান্ত জঙ্গলের পাশে এসে থামল। জায়গাটি ছিল মনোরম, পাশ দিয়ে বয়ে গেছে এক স্বচ্ছ নদীর পানি। কায়সান তার প্রহরীদের হুকুম দিল, এই জঙ্গলের সবচেয়ে সুন্দর জায়গায় আমার জন্য একটি শাহী তাঁবু স্থাপন করো। তাঁবুর ভেতরটা যেন হয় আমার প্রাসাদের মতোই আরামদায়ক, মেঝেতে যেন পারস্যের গালিচা বিছানো থাকে আর বাতাসে যেন সুগন্ধি ভাসে। মালিকের আদেশ অক্ষরে অক্ষরে পালন করা হলো। কিছুক্ষণের মধ্যেই মরুভূমির বুকে গড়ে উঠল এক অস্থায়ী স্বর্গ। তাঁবুর ভেতরে নরম বিছানা, রেশমি তাকিয়া আর শীতল পরিবেশ। বিলাসিতার কোনো কমতি ছিল না। কায়সান তার এই আয়োজন দেখে অত্যন্ত সন্তুষ্ট হল। রমজান মাস চলছে। সত্যিকারের মুমিনরা এই সময় আল্লাহর ভয়ে প্রতিটি কাজ সতর্কতার সাথে করেন। তাদের অন্তরে থাকে জাহান্নামের ভয় ও জান্নাতের আশা। কিন্তু কায়সানের মনে মৃত্যু বা পরকালের কোনো চিন্তাই ছিল না। সে ভুলে গিয়েছিল যে এই পৃথিবীর জীবন ক্ষণস্থায়ী এবং একদিন তাকে তার প্রতিটি কাজের হিসাব আল্লাহর দরবারে দিতে হবে। সে ছিল এক গভীর গাফিলতির ঘুমে অচেতন। দুপুরে বিশ্রাম নেওয়ার পর কায়সানের ক্ষুধা পেল। সে তার দাসদের ডেকে আদেশ দিল, আমার প্রচণ্ড ক্ষুধা পেয়েছে। তোমরা যে খাবারের সামগ্রী নিয়ে এসেছ তা দিয়ে আমার জন্য এক্ষুনি রাজকীয় ভোজের আয়োজন করো। আমি নদীর ধারে বসে প্রকৃতির সৌন্দর্য দেখতে দেখতে আহার করব। প্রহরীরা ও দাসদাসীরা মালিকের হুকুম পেয়ে তাঁবুর পাশে চোলা জ্বালালো। রমজান মাসের ভর দুপুরে যখন আকাশ থেকে আগুন ঝরছে আর রোজাদাররা ধৈর্যের পরীক্ষা দিচ্ছে, তখন তারা মাংস রান্না করতে শুরু করল। রান্নার সুগন্ধে চারপাশ মম করছিল। দাসদাসীদের মধ্যে যারা আল্লাহ ভীরু ছিল তাদের অন্তর এই পাপে কেঁপে উঠছিল, কিন্তু মালিকের হুকুম অমান্য করার সাহস তাদের ছিল না। তারা নিরুপায় হয়ে এই গুনাহের কাজে শরিক হল। কিছুক্ষণের মধ্যেই নানা পদে সুস্বাদু খাবার হয়ে গেল। কাবাব, পোলাও আর নানা রকম ফলের সমাহার দেখে কায়সানের চোখ ঝলমল করে উঠল। সে তার দাসদের দিকে তাকিয়ে তাচ্ছিল্যের সাথে বলল, তোমরাও আমার সাথে খেতে বসো। আমার দয়ায় আজ তোমরাও দিনের বেলায় ভোজ করার সুযোগ পাচ্ছ। অনেকে অনিচ্ছা সত্ত্বেও মালিকের ভয়ে খেতে বসল। তারা যখন খাচ্ছিল ঠিক তখনই সেই পথ দিয়ে যাচ্ছিল এক রাখাল যুবক। তার সাথে ছিল প্রায় একশোটি বকরির একটি বিশাল পাল। কায়সানের লোভী চোখ গিয়ে পড়ল বকরির পালের ওপর। সে মনে মনে ভাবল, বাহ, বেশ মোটা তাজা বকরি। যদি এ রাখালের কাছ থেকে একটি কিনে নেওয়া যায় তাহলে কালকের দুপুরের খাবারের জন্য চমৎকার কাবাব হবে। কায়সান ইশারায় রাখালটিকে কাছে ডাকল। রাখাল যুবকটি দূর থেকে দেখল একদল লোক রমজান মাসে প্রকাশ্যে ভোজ করছে। দৃশ্যটি দেখে তার অত্যন্ত অবাক লাগল। সে কৌতূহলী হয়ে তাদের দিকে এগিয়ে গেল। তার বকরিগুলো তার পেছন পেছন আসতে লাগল। কায়সান দাম্ভিকতার সাথে জিজ্ঞেস করল, ওহে রাখাল, এতগুলো বকরি নিয়ে এই ভর দুপুরে কোথায় চলেছ?
রাখাল যুবকটি ছিল অত্যন্ত বুদ্ধিমান এবং ইমানদার। সে পাল্টা প্রশ্ন করল, জনাব, সে কথা না হয় পরে হবে, আগে আপনি বলুন আপনারা কারা এবং কিভাবে এই পবিত্র রমজান মাসে দিনের বেলায় খাবার খাচ্ছেন? আপনারা কি মুসলমান নন? কায়সান তাচ্ছিলের হাসি হেসে বলল, আমি পাশের শহরের একজন বড় ব্যবসায়ী, আমার ধন সম্পদের কোনো হিসাব নেই। সে যাক, তোমার বকরিগুলো আমার খুব পছন্দ হয়েছে, তুমি চাইলে আমার কাছে একটি বকরি বিক্রি করতে পারো। তার বিনিময়ে আমি তোমাকে এত অর্থ দেব যা তুমি সারা জীবনেও দেখোনি। শহরের সবচেয়ে উঁচু এবং সুরম্য প্রাসাদটি ছিল তারই। তার ব্যবসা বহুদূর পর্যন্ত বিস্তৃত ছিল এবং তার কাফেলা যখন চলত তখন পথের ধুলো পর্যন্ত তার ঐশ্বর্যের জানান দিত। কিন্তু এই অঢেল সম্পদের আড়ালে কায়সানের আত্মা ছিল এক শুষ্ক মরুভূমির মতো। সে নামে মুসলমান হলেও ইসলামের সৌন্দর্য ও আধ্যাত্মিকতা তাকে স্পর্শ করতে পারেনি। রাখাল শান্ত কিন্তু দৃঢ় কণ্ঠে জবাব দিল, জনাব, আপনার হয়তো আল্লাহর ভয় নেই, যার কারণে আপনি রমজানের পবিত্রতাকে এভাবে অপমান করছেন। কিন্তু আমার অন্তরে আল্লাহর ভয় আছে। আমি এখন রোজা অবস্থায় আছি, আর এই বকরিগুলোর মালিক আমি নই। আমার মনিব আমাকে বিশ্বাস করে এগুলো দেখাশোনার দায়িত্ব দিয়েছেন। আমি একজন আমানতদার, আমি কিভাবে অন্যের আমানতের খেয়ানত করতে পারি? কায়সান এবার প্রলোভনের জাল ফেলল। সে মোলায়েম স্বরে বলল, আরে বোকা, তোমার মনিব তো এখন এখানে নেই, তিনি তো কিছুই জানতে পারবেন না। তুমি যদি গোপনে একটি বকরি আমার কাছে বিক্রি করে দাও তাহলে কেউ টেরও পাবে না। ভাবো, তুমি এক মুহূর্তে কত ধনী হয়ে যাবে। আর আমি যখন বকরিটি জবাই করব তখন তোমাকেও এর মাংস খেতে দেব। রাখালের মুখ এবার কঠিন হয়ে গেল। তার কণ্ঠস্বরে ফুটে উঠল ইমানের তেজ। সে বলল, আপনি আমাকে অন্যের হক নষ্ট করতে বলছেন? আপনি জানেন না রোজা অবস্থায় মিথ্যা বলা বা আমানতের খেয়ানত করা রোজাকে ভঙ্গুর করে দেয়? আপনি কি চান আপনার মতো আমার রোজাও বরবাদ হয়ে যাক? আপনি ভাবছেন এ লেনদেনের কথা কেবল আপনি আর আমি জানব? আপনি কি ভুলে গেছেন যিনি আসমান ও জমিনের সৃষ্টিকর্তা, সেই মহান আল্লাহ রাব্বুল আলামিন আমাদের প্রতিটি কাজ, এমনকি আমাদের মনের গোপন চিন্তাও দেখছেন এবং শুনছেন? রাখাল বলতে থাকল, আপনি বলছেন আমার মনিব দেখছেন না, কিন্তু আমার আসল মনিব তো আল্লাহ। আমি তার কাছে কি জবাব দেব? আপনি আমাকে এই পুরো দুনিয়ার সম্পদ এনে দিলেও আমি আমার দিন ও আমানত বিক্রি করতে পারব না। সুতরাং আল্লাহকে ভয় করুন এবং আমাকে আমার পথে যেতে দিন। একজন সাধারণ দরিদ্র রাখালের মুখ থেকে এমন গভীর ইমানদীপ্ত কথাগুলো ধারালো তীরের মতো কায়সানের অন্তরে গিয়ে বিঁধল। তার এতদিনের অহংকার, সম্পদ আর ক্ষমতার দম্ভ মুহূর্তের মধ্যে চূর্ণ বিচূর্ণ হয়ে গেল। তার মনে হল কেউ যেন তার গালে সজোরে চড় মেরেছে। যে আল্লাহকে সে ভুলে গিয়েছিল, সে আল্লাহর অস্তিত্বের কথা এ রাখাল তাকে চোখে আঙ্গুল দিয়ে দেখিয়ে দিল। তার চোখের সামনে থেকে গাফিলতির পর্দা সরে গেল। তার মনে হল সে এতদিন এক মরীচিকার পেছনে ছুটছিল। তার সুস্বাদু খাবারগুলো হঠাৎ বিষাদ হয়ে গেল। নদীর সৌন্দর্য তার কাছে অর্থহীন মনে হতে লাগল। তার ভেতরটা এক অজানা ভয়ে কেঁপে উঠল।
কায়সান রাখালের সততা, আল্লাভীতি এবং জ্ঞানের গভীরতায় এতটাই মুগ্ধ হল যে সে মনে মনে সিদ্ধান্ত নিল, এ রাখালকে সে নিজের করে পেতে চায়। সে রাখালের মনিবের সাথে দেখা করার জন্য অস্থির হয়ে উঠল। সে রাখালকে বলল, হে যুবক, আমাকে তোমার মনিবের কাছে নিয়ে চলো, তার সাথে আমার জরুরি কথা আছে। রাখাল বলল, দেখুন, আপনার থেকে আমার সময়ের মূল্য এখন বেশি। আমি আমার হালাল রুজি অর্জনের কাজে ব্যস্ত। আমি অবশ্যই ইফতারের পর আপনাকে আমার মনিবের কাছে নিয়ে যাব। এখন দয়া করে আমাকে আমার কাজ করতে দিন। কায়সান অবাক হয়ে গেল, একজন রাখাল তাকে সময়ের মূল্য শেখাচ্ছে। সে অধীর আগ্রহে সন্ধ্যার জন্য অপেক্ষা করতে লাগল। সন্ধ্যা ঘনিয়ে আসার পর রাখাল যুবকটি ইফতার সেরে কায়সানের কাছে ফিরে এলো এবং তাকে তার মনিবের কাছে নিয়ে গেল। কায়সান রাখালের মনিবের সাথে পরিচিত হল এবং তার দাসের সততার ভূয়সী প্রশংসা করল। কথার এক পর্যায়ে কায়সান রাখালের মনিবকে বলল, আপনার এই দাস অত্যন্ত সৎ ও চরিত্রবান, আমি তাকে কিনে নিতে চাই। আপনি যত অর্থ চান আমি দিতে প্রস্তুত, দয়া করে তাকে আমার কাছে বিক্রি করে দিন। রাখালের মনিব হেসে বললেন, আল্লাহর রহমতে আমার অর্থের অভাব নেই, আর এই দাস আমার কাছে সন্তানের মতো। আপনি তাকে কেনার কথা বলছেন, তার সাথেই কথা বলুন। সে যদি রাজি থাকে আমার কোনো আপত্তি নেই। এবার কায়সান সে রাখালের দিকে ফিরে বলল, হে যুবক, আমি তোমাকে আমার দাসদের অন্তর্ভুক্ত করতে চাই, তুমি কি রাজি? রাখাল যুবকটি কায়সানের দিকে তাকিয়ে এক অবিস্মরণীয় জবাব দিল। সে বলল, আপনি কি ভেবেছেন আপনি আমাকে অর্থ দিয়ে কিনে নেবেন? আপনি কি মনে করেন আমার মনিব আমাকে কম পারিশ্রমিক দেন বলে আমি তাকে ছেড়ে আপনার কাছে চলে যাব? কখনোই না। তিনি আমার মালিক এবং তার চেয়েও বড় কথা, তিনি একজন ইমানদার মানুষ। তিনি পাঁচ ওয়াক্ত সালাত আদায় করেন, রমজানে রোজা রাখেন এবং আমাকেও সে শিক্ষা দিয়েছেন। আপনার যে সম্পদ আছে তার চেয়ে অনেক বেশি দামি সম্পদ আমার মালিকের কাছে আছে, আর তা হলো তার ঈমান। আমি তার কাছে শান্তিতে আছি। এরপর রাখাল বলল, প্রকৃতপক্ষে আপনার এবং আমার মালিক তো একজনই, মহান রাব্বুল আলামিন। আপনি আর আমি, আমরা সবাই তারই দাস। আপনার উচিত আপনার আসল মালিকের কাছে ফিরে যাওয়া, তার কাছে তওবা করা। আল্লাহ বলেছেন, যে ব্যক্তি কেবল তার সন্তুষ্টির জন্য ত্রিশটি রোজা রাখবে, তার প্রতিদান তিনি নিজ হাতে দেবেন। আপনি এখনও ফিরে আসুন। এই কথাগুলো কায়সানের হৃদয়ে চূড়ান্তভাবে আঘাত করল। তার চোখ দিয়ে অনুশোচনার অশ্রু বন্যা হয়ে বইতে লাগল। সে সেই রাখালের পায়ে পড়ে গেল এবং কাঁদতে কাঁদতে বলল, হে আল্লাহর নেককার বান্দা, তুমি আমার চোখ খুলে দিয়েছ। তুমি ঠিক বলেছ, আমার আসল মালিক তো আল্লাহ। তিনি আমাকে এত নিয়ামত দিয়েছেন, আর আমি কি নির্লজ্জের মতো তার নাফরমানি করে গেছি। আমি আজ এই মুহূর্তে সমস্ত গুনাহ থেকে আল্লাহর দরবারে তওবা করছি এবং তার রাস্তায় ফিরে আসছি। তুমি আমার জন্য দোয়া করো। কায়সান তার তওবার প্রমাণস্বরূপ ঘোষণা দিল, আমি খুশি হয়ে তোমাকে এই একশোটি বকরি উপহার হিসাবে দান করলাম। আজ থেকে এগুলোর মালিক তুমি। সে রাখাল যুবক আল্লাহর শুকরিয়া আদায় করে সেই দান গ্রহণ করল। একটি ঘটনায় তার ভাগ্য পরিবর্তন করে দিল। আর অন্যদিকে কায়সান তার বাকি জীবন আল্লাহর ইবাদতে কাটিয়ে দিয়ে একজন প্রকৃত মুমিন হিসেবে পরিচিতি লাভ করল।
প্রিয় বন্ধুরা, এই অসাধারণ কাহিনীটি আমাদের এটাই শেখায় যে তাকওয়া বা আল্লাহ ভীতি হল একজন মানুষের সবচেয়ে বড় সম্পদ। রোজা কেবল পানাহার থেকে বিরত থাকার নাম নয়, বরং এটি আমাদের আত্মা ও প্রবৃত্তিকে নিয়ন্ত্রণ করার এক অসাধারণ প্রশিক্ষণ। রমজান মাস ইসলামের পাঁচটি স্তম্ভের অন্যতম। এর গুরুত্ব বোঝাতে গিয়ে আল্লাহ তাআলা পবিত্র কোরআনে ইরশাদ করেছেন, হে ইমানদারগণ, তোমাদের ওপর রোজা ফরজ করা হয়েছে যেমন ফরজ করা হয়েছিল তোমাদের পূর্ববর্তীদের ওপর, যেন তোমরা মুত্তাকি বা আল্লাহ ভীরু হতে পারো। সূরা আল বাকারা আয়াত নাম্বার একশো তিরাশি। অন্য আয়াতে আল্লাহ তাআলা আরও বলেন, সুতরাং তোমাদের মধ্যে যে ব্যক্তি এ মাস পাবে সে যেন অবশ্যই রোজা রাখে। সূরা আল বাকারা আয়াত নাম্বার একশো পঁচাশি। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, যখন তোমরা রমজানের চাঁদ দেখবে তখন থেকে রোজা রাখবে, আর যখন শাওয়ালের চাঁদ দেখবে তখন রোজা বন্ধ করবে। কোনো শরীয় ওজর ছাড়া ইচ্ছাকৃতভাবে রমজানের একটি রোজা পরিত্যাগ করা জঘন্যতম অপরাধ। হাদিস শরীফের জন্য কঠিন শাস্তির কথা বর্ণিত হয়েছে। আসুন আমরা এই গল্প থেকে শিক্ষা গ্রহণ করি এবং রমজানের পবিত্রতাকে নিজেদের জীবনে বাস্তবায়ন করি। আল্লাহ তাআলা আমাদের সবাইকে খাঁটি দিলে তওবা করার এবং তার একজন অনুগত বান্দা হিসেবে জীবন যাপন করার তৌফিক দান করুন। আমিন। সম্মানিত দর্শক, ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে তা আমাদের কমেন্ট করে অবশ্যই জানাবেন, আর সবাই আমাদের সাথেই থাকবেন। আজ তাহলে এই পর্যন্তই। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।